ঈদুল আযহায় ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু একুশ মে থেকে। প্রতিবারের ন্যায় এবারও ঈদুল আজহায় যাত্রীদের বাড়ি ফেরা নির্বিঘ্ন করতে ঈদের আগে বিশেষ ব্যবস্থায় সাত দিনের অগ্রিম টিকিট বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। সিদ্ধান্ত অনুযায়ী আগামী একুশ মে থেকে শতভাগ অনলাইনে পাওয়া যাবে এবারের ঈদুল আজহায় ঘরমুখো মানুষের ট্রেন যাত্রার টিকিট। সোমবার রাজধানীর বিদ্যুৎ ভবনে আয়োজিত অংশীজন সভায় রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম এ তথ্য জানান। তিনি বলেন, একত্রিশ মে থেকে যাত্রা শুরুর দশ দিন আগে আন্তঃনগর ট্রেনের টিকিট অগ্রিম বিক্রি শুরু হবে। পশ্চিমাঞ্চলে চলাচল করা সব আন্তঃনগর ট্রেনের টিকিট সকাল আটটায় এবং পূর্বাঞ্চলে চলাচল করা সব ট্রেনের টিকিট দুইটায় বিক্রি শুরু হবে। ফাহিমুল ইসলাম জানান, একুশ মে মিলবে আন্তঃনগর ট্রেনের একত্রিশ মে তারিখের টিকিট। এক জুনের টিকিট বিক্রি হবে বাইশ মে, দুই জুনের টিকিট বিক্রি হবে তেইশ মে, তিন জুনের টিকিট বিক্রি হবে চব্বিশ মে, চার জুনের টিকিট বিক্রি হবে পঁচিশ মে, পাঁচ জুনের টিকিট বিক্রি হবে ছাব্বিশ মে ও ছয় জুনের টিকিট বিক্রি হবে সাতাশ মে। আপনারা কিভাবে অনলাইনে টিকিট কাটবেন সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা আমার ভিডিও প্লেলিস্ট থেকে দেখে নেবেন অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কটি, সেখানে ক্লিক করলেও আপনারা ভিডিওটি দেখতে পারবেন। পাশাপাশি আপনি যদি না খুঁজে পান সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দেবো কিভাবে অনলাইনে ঘরে বসে মোবাইলের মাধ্যমে মাত্র কয়েক মিনিটেই টিকিট কাটতে হয়।